শুনতে চান এক নতুন বউ আর এক পেত্নীর গল্প? গ্রামের নাম রূপনগর। নাম রূপনগর হলেও গ্রামের রূপ দিনে দিনে কেমন যেন ফিকে হয়ে আসছে। সবুজ মাঠের ওপর বিষণ্ণ কুয়াশার ঘোমটা, ঝিলের জলে জলজ প্রাণীর কলরব শোনা যায় না। গ্রামের মানুষ সন্ধ্যার পর আর ঘর থেকে বের হয় না, কারণ তাদের বিশ্বাস গ্রামের শেষ প্রান্তে যে পুরনো বটগাছটা আছে, তার ডালে থাকে এক পেত্নী। পেত্নীর নাম জবা। জবা জীবদ্দশায় ছিল গ্রামেরই এক বুনো, দুরন্ত মেয়ে। সে কোনো নিয়ম মানত না, কোনো অনুশাসনের ধার ধারত না। তার একমাত্র নেশা ছিল রাতে একা একা বটগাছের কাছে গিয়ে ভূতের ভয় দেখানো। কিন্তু এই খেলা একদিন তার কাল হয়ে দাঁড়ায়। এক পূর্ণিমার রাতে বটগাছের ওপর থেকে পড়ে গিয়ে মারা যায় জবা। তারপর থেকে তার আত্মা আটকে থাকে সেই বটগাছটায়। রূপনগরে নতুন বউ হয়ে আসে রেখা। বিয়ের আগে রেখা ছিল শহরের মেয়ে। ভূত প্রেত বা পেত্নীর গল্পে তার কোনো বিশ্বাস ছিল না। তার স্বামী শুভ, গ্রামেরই ছেলে, রেখাকে অনেকবার বুঝিয়েছিল রাতের বেলা একা একা বাইরে না যেতে। কিন্তু রেখা তো পেত্নীর গল্পে বিশ্বাস করে না। একদিন সন্ধ্যার পর গ্রামের মেয়েরা যখন তাকে জবার গল্প বলছিল, রেখা হাসতে হাসতে বলেছিল, এই ২১ শতকেও আপনারা এসব কুসংস্কার বিশ্বাস করেন? এই কথা শুনে গ্রামের মেয়েরা রেখার ওপর আরও বেশি বিরক্ত হয়। তারা রেখাকে আরও অনেক ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু রেখা সবগুলোকে উড়িয়ে দেয়। শেষ পর্যন্ত তারা রেখাকে একটা চ্যালেঞ্জ দেয়, যদি তুমি সত্যি বিশ্বাস না করো, তাহলে কাল পূর্ণিমার রাতে একা একা বটগাছের নিচে গিয়ে একটা লাল শাড়ি রেখে আসবে। যদি পারো, তাহলে আমরা মানব তুমি সত্যি সাহসী। রেখা চ্যালেঞ্জটা গ্রহণ করে। শুভ তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রেখা একরোখাভাবে বলে, যদি আমি ওদেরকে না দেখাই যে আমি এসব বিশ্বাস করি না, তাহলে ওরা আমাকে বারবার জ্বালাতন করবে। পরের দিন পূর্ণিমার রাতে রেখা একা একা বটগাছের নিচে যায়। চারপাশে ঘন অন্ধকার, শুধু চাঁদের আলোয় গাছের পাতাগুলো জ্বলজ্বল করছে। রেখা একটা গাছের ডালে লাল শাড়িটা ঝুলিয়ে দিয়ে ফিরে আসার সময় হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার শরীর দিয়ে বয়ে যায়। রেখা পিছনে তাকিয়ে দেখে একটা ছায়া বটগাছের ওপর থেকে নিচে নেমে আসছে। সেই ছায়াটা দেখতে অনেকটা বুনো, দুরন্ত জবার মতো। ছায়াটা রেখার দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলে, তুমি কি সত্যি আমাকে ভয় পাও না? রেখা প্রথমে ভয় পায় না। সে মনে করে এটা গ্রামের মানুষের কোনো চাল। কিন্তু যখন সেই ছায়াটা তার সামনে এসে দাঁড়ায়, রেখা বুঝতে পারে এটা কোনো মানুষ নয়। সেই ছায়াটার চোখ দুটো জ্বলজ্বল করছে, আর তার মুখের হাসিটা কেমন যেন শয়তানি। রেখা ভয় পেয়ে ছুটে পালায়, কিন্তু সেই ছায়াটা তার পিছন পিছন ছুটে আসে। রেখা দেখতে পায় সেই ছায়াটার কোনো পা নেই, সে শূন্যে ভাসছে।
রেখা ভয়ে চিৎকার করতে করতে ঘরে ফিরে আসে। শুভ আর গ্রামের লোকেরা তার এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। রেখা সবার কাছে সব খুলে বলে। গ্রামের লোকেরা তখন বুঝতে পারে রেখা সত্যি সত্যি জবার মুখোমুখি হয়েছিল। তারা রেখাকে সান্ত্বনা দেয় এবং তাকে ভয় না পেতে বলে। এরপর থেকে রেখা পেতনি জবার মুখোমুখি হয়। জবা রেখার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। জবা রেখাকে তার গল্প বলে, তার কষ্ট, তার অসহায়ত্বের কথা বলে। জবা রেখাকে বলে, আমি একা, খুব একা। আমাকে কেউ দেখতে পায় না, আমার সাথে কেউ কথা বলে না। তুমি আমাকে দেখতে পাচ্ছ, তুমি আমার কথা শুনতে পাচ্ছ, তুমি আমার একমাত্র বন্ধু। রেখা প্রথমে জবার কথা বিশ্বাস করে না। সে মনে করে জবা তাকে বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু যখন জবা তার জন্য ভালো ভালো কাজ করে, রেখা বুঝতে পারে জবা সত্যি তাকে বন্ধু মনে করে। জবা রেখাকে বিপদে সাহায্য করে, তাকে রক্ষা করে। জবা রেখাকে দেখিয়ে দেয় যে ভূতেরাও মানুষের মতো হয়, তাদেরও কষ্ট হয়, তাদেরও ভালোবাসা থাকে। রেখা জবার বন্ধু হয়ে যায়। গ্রামের লোকেরা যখন এই খবরটা জানতে পারে, তারা অবাক হয়ে যায়। তারা রেখাকে পেতনির বন্ধু বলে ডাকে, কিন্তু রেখা তাতে কিছু মনে করে না। রেখা জানে জবা তার সত্যিকারের বন্ধু। রেখা জানে জবা আর কোনোদিন একা থাকবে না, কারণ তার এক নতুন বউ বন্ধু আছে। আর জবার সাথে রেখার বন্ধুত্বের ফলে গ্রামের মানুষও আর জবা পেতনিকে ভয় পায় না। এই গল্পটা কেমন লাগলো? আপনার যদি আরও কিছু জানতে ইচ্ছে হয়, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।